আজকে কিন্তু আমরা নাইট মোডের মধ্যে অ্যাটাক দিতে আয় পড়ছি। র্যান্ডম ম্যাপের মধ্যে আমরা অ্যাটাক দিব। নাইট মোড যেহেতু, তাই নাইট which আর স্নেকি আর্চার দুইটা ক্যারেক্টার আমরা নিয়ে নিছি, আর আমাদের রোবট তো আছেই। তো এই ক্যারেক্টারগুলো নিয়ে এই যে আমরা আয়া পড়ছি একটা ম্যাপের মধ্যে। তো আমাদের প্রথমে এই ম্যাপটা দিছে, তো আমরা এটার মধ্যে অ্যাটাক দিব। তো সাইড থেকে এই যে একটু অ্যানালাইসিস করে নিছি, আগে প্রথমে রোবটটার আমরা নামাই দিমু, যাতে করে এই পিলার টিলার এগুলো সব ভাঙতে পারে। তো এই যে ওরা নামাই দিছি, ভাঙতে ভাঙতে আমরা নাইট উইচগুলোর এই যে সামনে দিয়ে দিছি এবং ওদের যে পাওয়ার অ্যাবিলিটি ছিল এইটাও দিয়ে দিছি। আর পিছন থেকে এই যে যত স্নেকি আর্চার আছে এক এক করে এই যে সবগুলোরে দিয়ে দিতেছি, একটারও রাহি নাই। আমাদের এই যে রোবটটা ভিতরে চলে গেছে, ও ভাঙতে ভাঙতে এই যে সবগুলা সামনের দিকে আগায় যাইতেছে। ডিফেন্স যতগুলো ছিল এক এক করে কিন্তু ভাঙা দিতেছে। আর যে টাউন হল আছে ওটার মধ্যে কিন্তু অ্যাটাক পুরা চলতেছে। এই যে আমরা এক এক করে দুই স্টার পেয়ে গেছি। আর এই যে যেই সকল ডিফেন্সগুলো ছিল এক এক করে কিন্তু সবগুলো এই যে এখানে ঘুরাফাই করে দিতেছে। তো আমাদের সবগুলা এই যে নাইট which আর আর্চারগুলা কিন্তু এই যে সামনের দিকে আগায় যেতেছে। ডিফেন্স আর একটাই বাকি আছে, ওরা খতম করে দিতে পারলে এই যে শেষ। আর এই যে বাকি যে ট্রুপসগুলো ছিল এগুলো এই যে ভাঙা দিতেছে। এইটার কমপ্লিট করার পর কিন্তু আমাদের আরো একটা লেভেলে নিয়ে যাইব। এই তো আমাদের তিন স্টার কিন্তু কমপ্লিট। তো অন্য লেভেলের মধ্যে যেতে যেতে ভিডিওটা সবাই লাইক করে দাও, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর পারলে তোমাদের ক্ল্যানের নামটা কমেন্ট বক্সে জানায় যাও। এই তো আমরা আরও একটা লেভেলে আয়া পড়ছি। তো এটার মধ্যে অ্যানালাইসিস করা কমপ্লিট। আমরা এখন এই যে উপর থেকে সবগুলো উইচরে নামাই দিছি, আর আর্চার যতগুলো ছিল সবটা এই যে এক সাইড থেকে দিয়ে দিছি। তো ভাঙতে ভাঙতে এই যে এখানে দেখো যতগুলো ডিফেন্স আছে সবগুলোর কিন্তু একসাথে অ্যাটাক করে বইছে। আমাদের রোবট বাবাজিরা কিন্তু আগের লেভেলের মধ্যেই সাফ করে দিছিল। তো এই যে এই জায়গার মধ্যে আমরা আরও একটা স্টার পাই গেছি, চারটা। তো আমাদের টাউন হল বাইঙ্গা আরও একটা স্টার পাই গেছে, এখন পাঁচটা হয়ে গেছে। তো সবগুলো কমপ্লিট করে দিতে পারলে আমাদের কিন্তু লেভেলটা পুরোই কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো ডিফেন্স সব শেষ। আর এখানে এই যে যে ট্রুপসগুলো ছিল এগুলা ভাঙার পর এই যে ছয় স্টারের সাথে দুইশো পার্সেন্ট কমপ্লিট করে আমরাই জিতে গেছি। তো এতক্ষণ যাবৎ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।